আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা এইচএসসি ভোকেশনাল শাখা পরীক্ষার্থী রয়েছে, এসএসসি দু হাজার পঁচিশ সালের কারিগরি শাখার সকল স্টুডেন্টের ফর্ম ফিল আপ শুরু হবে কবে, এটা কারিগরি বোর্ড থেকে নির্দেশনা অলরেডি প্রকাশ করেছে। যে প্রশ্নটি আমাকে বারবার করা হচ্ছিল যে কবে এসএসসি পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হবে। তো প্রিয় শিক্ষার্থী, আজকের এই ভিডিওতে জানিয়ে দেবো কবে তোমাদের এসএসসি পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হবে তা সুনির্দিষ্ট তারিখ। তো যে তারিখে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে সেটা হলো এসএসসি দু হাজার পঁচিশ ফর্ম পূরণ পয়লা ডিসেম্বরে থেকে শুরু হবে। ডিসেম্বর থেকে তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হবে ছাব্বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এই তারিখে যে নিউজটি প্রকাশিত হয়েছে, এসএসসি দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পরীক্ষার ফর্ম পূরণ পয়লা ডিসেম্বর থেকে শুরু। এই নির্বাচনী পরীক্ষার ফল প্রকাশ করতে হবে, অর্থাৎ টেস্ট পরীক্ষা যে তোমাদের হবে সেটা হলো নির্বাচনী পরীক্ষা সেটা, আর সেটার রেজাল্ট প্রকাশ করতে হবে সাতাশে নভেম্বর। শিক্ষার্থী, এটা সরাসরি বোর্ডের একটা চিঠি, এটা মাধ্যমিক শিক্ষা অফিস থেকে প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি হলো এরকম যে তোমাদের পরীক্ষা ফর্ম ফিল আপ কবে প্রকাশিত হবে তা এটা সুনির্দিষ্টভাবে চিঠিটি প্রকাশ করা হয়েছে। এই চিঠির মাধ্যমে যেটা প্রকাশিত হয়েছে যে পয়লা ডিসেম্বর তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে, সেটা হলো ছাব্বিশ নয় দু হাজার চব্বিশ তারিখে চিঠিটি প্রকাশ করা হয়েছে। আর এই তারিখেই তোমাদের এই ভিডিওটি তোমাদের জন্য প্রকাশ করা হচ্ছে। এই ভিডিওটির মাধ্যমে তোমাদের যেটা জানানোর উদ্দেশ্য ছিল যেটা ফর্ম ফিল আপ তোমাদের কবে শুরু হবে। আর আজ এ পর্যন্ত তোমাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করেছি। খুদা হাফেজ।